ওয়েল, আসসালামু আলাইকুম অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। আমার পিছনে মানসিক দক্ষতা বা গাণিতিক বুদ্ধিমত্তা বা আইকিউ এর এমন একটা টপিক আজকে আছে যেটা দেখে আপনাদের কাছে মনে হতে পারে যে ভাই এটা তো আপনি তো ম্যাথের একটা টপিক নিয়ে কথা বলতেছেন, কিন্তু আমি একটা কথা সবসময় বলি যে আইকিউ হলো এমন একটা সাবজেক্ট যেখানে ইংলিশ, বাংলা, ঠিক আছে, ম্যাথ, আইকিউ নিজে, সাধারণ জ্ঞান সকল কিছু সমষ্টি কিন্তু কি এই আইকিউ বা মানসিক দক্ষতা। সো তেমনি দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতি বছর এই টাইপের কোয়েশ্চেন দিয়ে দেয় এবং এগুলো আমরা ধরতে পারি না কোয়েশ্চেনগুলো, এবং দেখা যায় যে কি এটার ইংলিশ ভার্সন করে আইবিএ তে দেয়, এবং ব্যাংকের এক্সামগুলোতে দেয়, প্রাইমারির এক্সামে দেয়, বিসিএস এর এক্সামে দেয়, যেই কোনো এক্সামে মানে চাকরি এক্সাম হোক বা অ্যাডমিশন এক্সাম হোক এরকম টাইপের কোয়েশ্চেন থাকে। এটা হোক আইকিউ পার্ট থেকে আসুক, হোক এটাকে আমার ম্যাথের পার্ট থেকে আসুক। এখন তাহলে আমাদের কোয়েশ্চেন আছে তিনটা, আমরা ওয়ান বাই ওয়ান আমরা একটু সলভ করার ট্রাই করি। তাহলে 3 নম্বর যে প্রশ্নটা বলছে আমরা একটু ওইটা একটু দেখার চেষ্টা করি যে আমাকে কি বলছে যে দুইটি সংখ্যার যোগফল 40, দুইটি সংখ্যার যোগফল কত 40 এবং বিয়োগফল হচ্ছে 4 হলে তাদের অনুপাত কত। আচ্ছা, এই যে কিছু বিষয় যে তাদের গুণফল, অনুপাত, অনুপাত কথাটা মানে কিন্তু ভাগ। আমি সাপোজ লিখলাম যে 5:3, এই কথাটার মানে কি? কথাটা মানে হচ্ছে এইটা হচ্ছে কি পূর্ব রাশি, এটা হচ্ছে কি উত্তর রাশি বা পর রাশি বলা যায় অনুপাতে। তো এইখানে যে বিষয়টা হচ্ছে আমি 5/3, এই 5:3 কে কিন্তু আমি এভাবে লিখতে পারি 5/3। তাহলে অনুপাত মানে কিন্তু কি ভাগ, কোনো কিছু মানে দুইটা সংখ্যার ভাগফলটাই কি বলা যায় ওয়ান কাইন্ড অফ অনুপাত, এরকম, ঠিক আছে। তো এই যে জিনিসটা হচ্ছে এটা গেল একটা। আর একটা আবার আমাকে বলে অনেক সময় গুণ করতে বলে, অনেক সময় বলে বর্গ। এখন একটা কথা হচ্ছে বর্গ এবং বর্গমূল এই বিষয়গুলো কিন্তু আমরা কনসেপ্টটা ক্লিয়ার না আমাদের। আমাকে যদি বলে 5-এর বর্গ, কথাটার মানে কি? 5-এর বর্গ মানে 5-এর উপর হোল স্কোয়ার, ঠিক আছে। আর রুট যদি বলে, ঠিক আছে, 5-এর রুট কত বা বর্গমূল কত, তখন হচ্ছে কি রুট 5 এরকম। বা 25-এর বর্গমূল কত, তখন কি এই 25-এর বর্গমূল বললে রুট 25, যদি বলে 5-এর বর্গ তখন হচ্ছে কি 5 স্কোয়ার। তাহলে 25-এর বর্গমূল মানে কি রুট 25 মানে কি 5, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা, মানে এগুলো কি বেসিক তথ্য আর কি। তাহলে আমরা একটু এখানে দেখি যে বলছে দুইটি সংখ্যার যোগফল। এখন আমি কি সংখ্যা দুইটা জানি? জানি না। তাহলে সারা জীবন আমরা কি করি X Y P Q M N A B ধরে নিই। তো সাপোজ আমরা ধরলাম কি যে সংখ্যা দুইটা হচ্ছে একটা এ একটা হচ্ছে বি। তাহলে সংখ্যা দুইটার যোগফল মানে কি এ প্লাস বি ইকুয়াল কত, আমি ধরলাম যে 40। আমাকে বিয়োগফল কত বলছে 4। তাহলে আমি কি বললাম যে এ মাইনাস বি ইকুয়াল কত, আমি যে 4। তাহলে এখন বলছে তাদের অনুপাত কত। ভাই তাদের অনুপাত কত এইটা বের করার আগে আমার সংখ্যা দুইটা বের করতে হবে। সংখ্যা দুইটা বের করার পর তারপর আমি অনুপাতটা না হয় করবো। তাহলে সংখ্যা দুইটা আগে বের করি। তাহলে একবার কি করবো আমি যোগ করবো, একবার বিয়োগ করবো, বা একটা আমি বের করে আরেকটার মধ্যে মান বসায় দিলেই কি হয়ে যায়, তাই না? যে এটা হচ্ছে কি 1 নং সমীকরণ, এটা ধরলাম যে 2 নং সমীকরণ। তাহলে আমি এটা কি করি যোগ করি। সাপোজ আমি যদি যোগ করি তাহলে প্লাস মাইনাস কেটে গেল, প্লাস বি মাইনাস বি, তাহলে এখানে কি হয় 2a।
এখানে কত হয় 44, তাহলে এ সমান সমান কি হয় 44 বাই কত 2, তাহলে এ এর আনসারটা হচ্ছে 22। আচ্ছা, এ সমান যদি 22 হয় তাহলে আমি কি করতে পারি, এ মাইনাস বি সমান 4, তাই না? একটার মধ্যে বসাই এ মাইনাস বি সমান সমান কি 4, ছোটটাই বসাইলাম, তাহলে এ সমান কত ভাই 22, তাহলে আমার এখানে বি এর মানটা বের করবো, তাহলে 22 এখানে, তাহলে -4, ওদিকে গেলে বি কি হয়ে যাবে প্লাস হয়ে যায়, তাহলে সুতরাং বি সমান সমান কি হলো ভাই 22 থেকে যদি 4 বিয়োগ করি 18, 18 19 20 21 22। তাহলে আমাকে বলছে সংখ্যা দুইটার অনুপাত, তাই না? আমাকে সংখ্যা দুইটার অনুপাত জানতে চাইছে, তাহলে এখানে এ আর হচ্ছে কি বি, দুইটা অনুপাত। তাহলে সংখ্যা দুইটা অনুপাত মানে কি আমি কি লিখবো এ is to B মানে কি 22 is to কত 18। এখন এগুলো কি কাটাকাটি যায় না? যায়, কিন্তু 2 দ্বারা কাটলে কত 2 11, আবার এটা 2 দ্বারা কাটলে 2 কত 9। তাহলে আনসারটা কি হলো ফাইনালি? আমার আনসারটা হলো এই। কখনো বলে সংখ্যা দুটির গুণফল, কখনো বলে সংখ্যা দুটি কত, কখনো বলে সংখ্যা দুটির অনুপাত, কখনো বলে দুটি সংখ্যার মধ্যে কোনটি বড়, দুটি সংখ্যার মধ্যে কোনটি ছোট, নানাভাবেই কিন্তু কোয়েশ্চেনটা আসে। আমি যদি সংখ্যা দুইটা বের করতে পারি, আমাকে যাই বলুক না কেন আমার কিন্তু বের করা পসিবল। তো আশা করি এই বিষয়টা আমরা বুঝতে পারছি। তাহলে আমরা এখন দুইয়ে চলে যাই। আমরা যদি এটা একটু মুছে দেই, আমরা 2 নম্বরটা একটু দেখি। 2 নম্বরটা কি আছে? বেসিক কিছু কনসেপ্ট প্লাস হচ্ছে আমরা ম্যাথটা করলাম, একটা ধারণা পেলাম। তাহলে 2 নম্বরটা আমরা একটু দেখি। 2 নম্বর ম্যাথটা আমাকে বলছে যে দুইটি সংখ্যার যোগফল আগের মতোই, তাই না? যে দুইটি সংখ্যার যোগফল কত 22, তাদের বর্গের যোগফল, এই যে বিষয়টা এটা আমরা বুঝি না। বর্গের যোগফল, সাপোজ আমাকে বলছে যে দুইটা সংখ্যা, তা দুইটা সংখ্যা কি একটা হচ্ছে এ আর বি, যোগফল মানে কি ভাই এ প্লাস বি। তাহলে আমাকে যখন বলবে এদের বর্গের যোগফল মানে কি এ স্কোয়ার আর বি স্কোয়ার, যখন বর্গের বিয়োগফল তখন কি এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। সহজ বিষয়, কঠিন কিছু নাই। তাহলে আমাকে বলছে দুইটি সংখ্যার যোগফল কত 22, তাহলে আমি কি লিখবো? সাপোজ ধরলাম এম প্লাস এন, এম আর এন ধরি, তাহলে এম প্লাস এন ইকুয়াল কত ধরলাম যে আমার 22। আমাকে বলছে তাদের বর্গের যোগফল 404 হলে, তাহলে বর্গের যোগফল মানে কি M square plus N square equal হচ্ছে কত 404। তাহলে আমাকে বলছে সংখ্যা দুটির গুণফল কত, তাহলে সংখ্যা দুটি কি একটা হচ্ছে এম আর একটা হচ্ছে এন, গুণফল মানে কি এটা এম এন আমাকে বের করতে হবে। এখন ভাই এখানে কি করা যায়, এই যে এটা সমান কি সূত্র A square plus B square সূত্র পড়ছে আমরা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের টোটাল তিনটা সূত্র আছে। একটা হচ্ছে কি যারা বীজগণিতে ভালো তাদের জন্য এই বিষয়গুলো খুব মানে কঠিন লাগবে না, খুবই সহজ লাগবে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র, তাই না? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি আমরা তিনটা সূত্র জানি, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, একটা হচ্ছে কি A minus B whole square plus 2ab, আরেকটা আমি কি জানি যে A plus B whole square plus A minus B whole square by হচ্ছে কি 2। আমি এই তিনটা সূত্র জানি। এখন আমি তাহলে যে কোনো একটা বসাই, আমি যে কোনো একটা বসাইলে হবে না দেখতে হবে এখানে আছে কি এ প্লাস বি এর মানটা দেওয়া আছে, তাহলে আমার 2 নম্বর বসাবো, 1 নম্বর বসাবো না 3 নম্বর, কোন সূত্রটা বসাবো? অবশ্যই আমার 1 নম্বরটা বসাতে হবে, কারণ কি ওই যে এ প্লাস বি, তাহলে এখানে কি যে এম প্লাস এন এর মান দেওয়া আছে, তাহলে এটা যদি আমি বসাই তাহলে কি M plus N whole square, তাই না? M plus N whole square মানে A plus B whole square minus কি 2ab equal কত? 404। তাহলে এখানে মানটা বসাই, এম প্লাস এন এর মান কত? 22, 22 হোল স্কোয়ার মাইনাস কি 2mn equal কত? 404। ওকে, এখন 22 স্কোয়ার কত? তাড়াতাড়ি করে গুণটা করে ফেলি চটপট করে, ঠিক আছে? যে 2 2 4, 2 2 4, আবার কত? 2 2 4, 0 দিলাম, 2 2 4, 2 2 4, তাহলে আমার কত হলো? এখানে হচ্ছে 4 8 4, তাহলে এখানে হলো কত? 488, সরি 484, 484। আমি যে বাংলায় লিখি যে 484, 484 মাইনাস হচ্ছে কত? 2mn, এখানে কত? 404। তাহলে এইটাকে যদি এদিকে আনি, তাহলে আমি 484 থেকে যদি আমি কি করি, 404কে আমি বিয়োগ করি, তাহলে ওদিকে কি হয়? 2mn চলে গেল। তাহলে এইখানে আমার কি হয় যে 4 থেকে 4 বিয়োগ করলে কত? 0, 8 থেকে 0 বিয়োগ করলে 8, এই তাহলে 80, 80 ইকুয়াল কত? 2mn। তাহলে mn equal কত? mn equal হচ্ছে 80/2। তো সুতরাং mn সমান সমান কত? 40, and that is our answer. কারণ আমাকে বলছে দুটি সংখ্যার গুণফল কত। আমরা ইতোমধ্যেই দেখতে পেলাম যে mn যে মানটা বের করছে এটাই তো দুইটা সংখ্যার গুণফল, তাই না? M আর n কি গুণ অবস্থায় আছে, এই আর কি। তাহলে আমরা কি ইজিলি করে ফেলতে পারি? তাহলে আমাদের যে সূত্র, মানে এই রিলেটেড টপিকগুলো কি বীজগণিতিক একটা আইকিউ এর একটা বীজগণিতিক বিষয়াবলী যে পার্টটা আছে ওইখান থেকে আসে, এবং জাহাঙ্গীরনগরে হোক বা চট্টগ্রামে হোক আসেই ভাই, মানে এবং জবে তো আসেই, মানে মিস নাই, বন্দুকের গুলি মিস হতে পারে, এগুলো না এসে পারে না, আসেই। তো আমি কনসেপ্টটা যদি আমার ক্লিয়ার থাকে ভাই, এগুলো কিন্তু আমার কাছে ইজি। আমার এখন আপনি সূত্র পারেন না ভাই, তাহলে কি আপনার লাভ আছে? তাহলে সূত্রটা আপনাকে জানতে হবে, কিছু কিছু বেসিক বেসিক কনসেপ্ট কি আপনি জানতে হবে। আপনি সায়েন্স হন, আর্টস হন, কমার্স হন, কোনো ব্যাপার না ভাই। সায়েন্সে পড়ছে মানে যেগুলো খুব পারবে এরকম না, 9-10 অনেকে পড়ে আসে, অ্যাডমিশনের সময় এসে ভাই অনেকে লেখায় যায়, ঠিক আছে? জবটা বের ওখানে গিয়ে কি ভাই অনেকে শেষ হয়ে যায়, কারণ কি ওই যে বেসিক ক্লিয়ার ছিল না, বেসিক কনসেপ্ট ভালো ছিল না। সো বিষয়গুলো ভালো করে একটু দেখবেন, বেসিক থেকে পড়া ট্রাই করবেন ভাই, তাহলে ভালো, ঠিক আছে? শর্টকাট তো ঠিক আছে, শর্টকাট আছে, বাট বেসিকটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আমি যদি ম্যাথের বেসিক না জানি, শর্টকাট দিয়ে কোনো লাভ নাই। শর্টকাট সূত্র আপনি শিখলেন যে আই সমান সমান PNR, কেন হইলো ভাই, মানে সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, এরকম বিভিন্ন কনসেপ্ট আছে, এগুলো আপনি ক্লিয়ার না, তাহলে তো ভাই লাভ নাই। লাভ আছে? কোনো লাভ নেই। ওকে, লাস্ট যে প্রশ্নটা আছে, দুইটি সংখ্যার যোগফল কত? 25, তাদের পার্থক্য হচ্ছে কত? 13 হলে সংখ্যা দুটির গুণফল কত? আচ্ছা, তাহলে কি দুইটি সংখ্যা আমি ধরলাম যে একটা হচ্ছে পি, একটা হচ্ছে কিউ, তাহলে পি আর কিউ এর যোগফল কত ভাই? 25। আর পি আর কিউ এর কি বললো? বিয়োগফল। পার্থক্য মানে কি? পার্থক্য যে কথা, বিয়োগফল একই কথা, বিয়োগ একই কথা, সমষ্টি যে কথা, মোট যে কথা, যোগফল একই কথা, ঠিক আছে, যোগ একই কথা। তাহলে এটা কত? 13। তাহলে আমাকে বলছে সংখ্যা দুটির গুণফল কত, তো সংখ্যা দুটো তাকে বের করতে হবে। আমি কি করি, প্লাস কিউ মাইনাস কিউ যদি কেটে দিই তাহলে এখানে থাকে কি 2p, 2p equal কত থাকে? আমি যদি 5 আর 3 8, 2 আর 1 কত? 3, তাহলে 2p যদি 38 হয় তাহলে পি সমান কত হবে? 38 বাই হচ্ছে 2, তাহলে পি এর মান কত হলো 19। তাহলে এখন এটা যদি 1 নম্বর সমীকরণ হয়, এটা 2 নম্বর সমীকরণ হয়, আমি 2 নম্বর সমীকরণের মানটা বসাই, পি মাইনাস কিউ ইকুয়াল কত 13। তাহলে পি এর মান হচ্ছে আমার 19 মাইনাস কিউ ইকুয়াল কত 13। তাহলে আমার এখানে 19 থেকে যদি আমি 13 বিয়োগ করি, কিউটা ওদিকে চলে গেল, তাহলে কিউ সমান সমান হচ্ছে কত আমার 6। এখন তাহলে আমাকে কি বলছে যে সংখ্যা দুটির গুণফল কত, তাহলে সংখ্যা দুটির গুণফল কি হবে পি কিউ, পি কিউ মানে কত তাহলে 19 গুণ হচ্ছে 6, তাহলে 6 নং কত, 6 নং 54 4, হাতে 5, 6 একে 6 আর 5 কত 11, তাহলে 114 হচ্ছে আনসার। আমাকে এখানে বলতে পারতো অনুপাত, যদি আমাকে বলতো পি is to Q কত, অনুপাত কত, তখন আমি কি লিখতাম যে 19 অনুপাত কত 6, এরকম লিখতাম। বা আমাকে বলতো যে যেই দুটি সংখ্যা পেয়েছি সংখ্যা দুটির বিয়োগফল কত, যদি আমাকে বলতো সংখ্যা দুটির বিয়োগফল কত, তাহলে আমি কি করতাম পি মাইনাস কিউ কি 19 মাইনাস 6 সমান সমান 13। আমাকে বলতে পারতো সংখ্যা দুটির কি যোগফল কত, তখন আমি কি করতাম যে পি প্লাস কিউ ইকুয়াল 19 প্লাস 6 সমান সমান হচ্ছে কত 25, 20 21 22 23 24 25। এই আর ঠিক আছে না, 6 নং 54 4, হাতে 5, 6 1 7 8 9 10 11। তো এই তো ভাই এই কিছু কনসেপ্ট আমরা দেখলাম, তাই না, যে কিভাবে আমরা কি করব কি না করব আমরা কিন্তু দেখে ফেললাম। তাহলে মানসিক দক্ষতা বলেন, আইকিউ বলেন, আপনার কি বলে গাণিতিক বুদ্ধিমত্তা বলেন, এটার যে বীজগণিতিক যে পার্টটা আছে বা বীজগণিতিক রাশি এই রিলেটেড যদি প্রশ্ন এসে থাকে, আমরা আশা করছি যে যদি আমরা এই ক্লাসটা দেখে থাকি এই রিলেটেড যদি প্রশ্ন আসে যে বর্গের যোগফল, বর্গের বিয়োগফল, ঠিক আছে, পার্থক্য কত, অনুপাত কত, যোগফল কত, সংখ্যা দুটির গুণফল কত, সংখ্যা দুটির বিয়োগফল, সংখ্যা দুটির অনুপাত কত, ব্লা ব্লা, এরকম যদি কোয়েশ্চেন থাকে আশা করি আপনারা সকলে কি আনসার করে দিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। তো পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে থাকুন, বেশি বেশি করে পরীক্ষা দিন, আমার পেজে ক্লাসগুলো করুন এবং সেই সাথে সাথে ইউটিউবে প্লেলিস্ট করে দেওয়া আছে খুব সুন্দর করে একই নামে, ওই GK With Taif নামে কি আমার ইউটিউব চ্যানেল, ওটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং ওইখানে ভিডিওগুলো কি আপনি সবগুলো করে শেষ করে ফেলুন এবং নোট করে ফেলুন, যেন কি পরবর্তীতে আপনার পড়তে সুবিধা হয়। তো পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।